আপা, তুমি তো धोखेबाज हो, वादा करके भूल जाती हो। तुम तो धोखेबाज हो, वादा करके आपा भूल जाते हो।
না না, আমি ধোকেবাজ না, আমি কাউকে ধোকা দেইনি, কেউ বলতে পারবে না।
রোজ রোজ তুমি যে এই কথা বলো, এই কথা বলে বলে দেশের মানুষকে ঠকাচ্ছ। তুমি তো অনেক দিন ধরে আসতে চাচ্ছ দেশে, কিন্তু আসো নাই এখনো। কেন আপা গো?
যখন সময় হবে তখন দেখে নিও, সময় হলে আমি চলে যাব। তোমাদের কোনো টেনশন নিতে হবে না, সময় হলে কথা বলবে রে বাবু, তোমরা তো চুপ করে একটু থাকো।
কত আর আশা দিবে আপা তোমার এই লীগের কর্মীদের, তারা তো বুক বেঁধে আছে কবে তুমি আসবে। তুমি না আসলে যে তারা খুব দুঃখে, তুমি আসলেই তাদের যদি একটু সুখ আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেরি করব না, তোমাদেরও বিচার করব। ওরে ও বাছা ধান, চুপ থাকো, আর কথা বলো না, আমি যে তোমার ব্যবস্থা করব বাছা ধান গো।